আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন গল্প শোনাব। গল্পের নাম নবীজি ও সেই বৃদ্ধার ভালোবাসা। মক্কার শহরটিতে তখন সকালের আলো ফুটছে। ছোট ছোট দোকানগুলো খোলার প্রস্তুতি নিচ্ছে, কেউ আবার কাবা ঘরের আশপাশে হাঁটছেন আল্লাহর জিকির করতে করতে। কিন্তু এই শহরের এক গলির কোণে বসে আছেন এক বৃদ্ধা। মুখে কষ্টের রেখা, চোখে অভিমান। তিনি বললেন নিজে নিজে, এ শহরে আর থাকতে পারব না। ওই মুহাম্মদ নামের লোকটা পুরো মক্কার মানুষকে বিভ্রান্ত করছে। সবাই এখন বলে এক আল্লাহ। আমাদের দেবতারা তাহলে কি? আমার পূর্বপুরুষদের বিশ্বাসগুলো তাহলে মিথ্যে? তার বয়স হয়েছে, একা চলাফেরা করা কষ্টকর। কিন্তু সিদ্ধান্ত তিনি নিয়েছেন, এই শহর ছাড়বেন। চলে যাবেন এমন এক জায়গায় যেখানে মুহাম্মদের কথা কেউ শোনে না। বৃদ্ধা তার জিনিসপত্র গুছিয়ে বেঁধে নিলেন। কাপড়, হাঁড়িপাতিল, কিছু শুকনো খাবার আর একটা পানির পাত্র। সব মিলিয়ে বোঝাটা ভারী হয়ে গেল। তিনি যখন বোঝা পিঠে তুলতে চেষ্টা করছিলেন, হঠাৎই একজন তরুণ তার পাশে এসে দাঁড়াল। আম্মা, আপনি এই ভারী বোঝা নিজে নিজে নিয়ে যাবেন? আসুন, আমি আপনাকে সাহায্য করি। বৃদ্ধা একটু অবাক হলেন। মক্কায় এমন সাহায্য তো সচরাচর মেলে না। তুমি কে বাবা? এত দয়ালু ছেলে তো আমি কখনো দেখি না। আমি একজন সাধারণ মানুষ, আল্লাহর বান্দা। সাহায্য করাটা আমার দায়িত্ব। তরুণটি বোঝা কাঁধে তুলে নিলেন। বৃদ্ধাকে বললেন, চলুন আম্মা, আপনি আমাকে পথ দেখান। কোথায় যাবেন? বৃদ্ধা হাঁটতে হাঁটতে বললেন, আমি মদিনায় যাচ্ছি। ওখানে আমার ভাগনে থাকে। আমি আর এই শহরে থাকতে চাই না। তরুণ কিছু বলেন না। ধীরে ধীরে বৃদ্ধার সঙ্গে চলতে থাকেন। যাত্রাপথে বৃদ্ধা একের পর এক কথা বলতে লাগলেন। এই শহরের সর্বনাশ হয়েছে ওই মুহাম্মদ নামের লোকটার জন্য। সে বলে, আমরা এতদিন যা বিশ্বাস করেছি তা ভুল। সে বলে, এক আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য না। সে তো খুব ভদ্র ছেলে ছিল একসময়, কিন্তু এখন সে ধর্ম নিয়ে কথা বলে, মানুষকে বিভ্রান্ত করে। আমি তো এতদিন তাকে ঘৃণা করেছি, আজ দূরে চলে যাচ্ছি তার কাছ থেকে। আর সহ্য হয় না। তরুণটি চুপচাপ শুনতে থাকেন। একবারও প্রতিবাদ করেন না, একবারও রাগ করেন না। শুধু হাঁটেন আর বোঝাটা ঠিকভাবে কাঁধে ধরে রাখেন। অবশেষে বৃদ্ধা গন্তব্যে পৌঁছালেন। ভাগনের ঘর সামনে। তিনি বললেন, বাবা, অনেক কষ্ট করে তুমি আমাকে এখানে পৌঁছে দিলে। আমি তোমার ঋণ শোধ করতে পারব না। বলো, তোমার নাম কি? তরুণটি মৃদু হাসলেন। এক চুমুক ভালোবাসা তার চোখে। আমার নাম মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। বৃদ্ধার মুখ পাথরের মতো শক্ত হয়ে গেল। তার চোখ বড় বড় হয়ে উঠল। তুমিই সেই মুহাম্মদ? তরুণ বললেন, হ্যাঁ আম্মা, আমি সেই মুহাম্মদ যার সম্পর্কে আপনি পথজুড়ে এত অভিযোগ করেছেন।
বৃদ্ধা হঠাৎ কেঁপে উঠলেন। তিনি বসে পড়লেন মাটিতে। চোখ থেকে অঝরে পানি পড়তে লাগল। বাবা মুহাম্মদ, আমি কত অন্যায় বলেছি তোমাকে নিয়ে, অথচ তুমি একটিবারও রাগ করনি। তুমি সত্যিই মহান। যদি তুমি এমন চরিত্রের মানুষ হও, তাহলে তোমার কথাও নিশ্চয়ই সত্য। সেই মুহূর্তে বৃদ্ধা বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এইভাবে একজন বৃদ্ধা নবীজির আচরণে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেন। তিনি তার ভাগনেকেও ইসলাম সম্পর্কে জানান। পরে তার পরিবারও মুসলিম হয়ে যায়। গল্প থেকে শিক্ষা: আমাদের কাজ হওয়া উচিত মানুষকে চরিত্র ও আচরণ দিয়ে জয় করা। সত্যিকারের দয়ালুতা কখনো উপদেশ দিয়ে নয়, বরং ব্যবহার দিয়ে মানুষের হৃদয় স্পর্শ করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে আমরা বিনয়, সহানুভূতি ও ক্ষমার প্রকৃত রূপ। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।